আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের আলোচনাটি অত্যন্ত একটি ব্যতিক্রমধর্মী আলোচনা হতে যাচ্ছে। বর্তমান প্রেক্ষাপটে আমাদের মার্কেট নিয়ে সকলের কনফিউশন একটার পর একটাই বেড়ে যাচ্ছে। একটার পর একটা ইস্যুকে কেন্দ্র করে মার্কেট একটি সাইডওয়েজ ছিল, সেই সাইডওয়েজকে ভেঙে মার্কেট নিচের দিকে চলে যাচ্ছে। এখন মার্কেটের গন্তব্য কোথায়? প্রত্যেকেরই একই প্রশ্ন। মার্কেট নিয়ে আর তেমন কিছু বলার আর নেই। গত ভিডিওতে মার্কেট নিয়ে আলোচনায় ইন ডিটেইল কথা আমি বলার চেষ্টা করেছি। মার্কেটের বর্তমান প্রেক্ষাপট কি, কোন দিকে যেতে চাচ্ছে এবং মার্কেট কোথা থেকে ঘুরে যেতে পারে আমি আপনাদের বলার চেষ্টা করেছি। যারা আমার ভিডিওটি দেখেননি দেখে আসতে পারেন। সেখানে আমি অপটিমাল ট্রেডিং সিস্টেমের একটি কৌশল আমি দেখানোর চেষ্টা করেছি এবং এখানে যে বক্সটি অঙ্কন দেখতে পাচ্ছেন এটি অপটিমাল ট্রেডিংয়ের একটি জোন এলাকা। এই ডিমান্ড জোন থেকে মার্কেট ইউটার্ন নেবার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। আপনারা গতদিনও দেখেছেন মার্কেট তার নিচে চলে এসেছিল, কিন্তু দিন শেষে 5133-এ ক্লোজ করতে সক্ষম হয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই ডিমান্ড জোনটার ভিতরে 5 দিন মার্কেট অবস্থান করছে। সুতরাং মার্কেট এখান থেকে নিচে আসার সম্ভাবনা খুবই কম। বারবার মার্কেট একটি রেঞ্জের ভিতরে থাকার চেষ্টা করছে। সো আজকে আপনাদের সামনে এই বিষয়গুলো নিয়ে একটু ইন ডিটেলে কথা বলবো এবং আরেকটি বিষয় নিয়ে কথা বলবো যে আমরা সাধারণ ট্রেডাররা কোন ধরনের ভুলগুলো আমরা বারবার করতেছি, যার কারণে আমরা কোনো প্রকার সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে পারতেছি না। এবং একটি ভালো ট্রেডার হতে হলে আমাদের কি কি বিষয়গুলোকে আমাদের জানা উচিত এবং নলেজ নিয়ে আমাদের বাজারে ট্রেড করা উচিত, সেই বিষয়গুলো আমরা আজকের আলোচনায় জানার চেষ্টা করব। সো আলোচনায় যাওয়ার আগে বলবো, আপনার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। যদি আপনি তাড়াহুড়ো করে ভিডিওটি দেখেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না মার্কেটের কোন দিকে যাচ্ছে এবং টেকনিক্যালি কি ঘটনা ঘটতেছে সে বিষয়ে আপনি কোনো আইডিয়া আপনি পাবেন না। যেমন গতদিন আমি আমার অ্যানালাইসিসে আমি ফিবো রিট্রেসমেন্ট সম্পর্কে অনেকগুলো ব্যাপার আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম এবং অপটিমাল ট্রেডিং সিস্টেমটাকে আমি দেখানোর চেষ্টা করেছি, কিন্তু অনেকেই আমাকে বলছেন ভাই আমি এই বিষয়টি কিছুই বুঝতে পারলাম না, অর্থাৎ তিনি খুব তাড়াহুড়ো করে ভিডিওটি দেখছেন। তাই রিকোয়েস্ট করব, ঠান্ডা মাথায় নির্জনে হেডফোন লাগিয়ে আপনি সুন্দর শান্ত মাথায় ভিডিওটি দেখার এবং শোনার চেষ্টা করুন। অবশ্যই এখান থেকে কিছু ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। সো চলুন কথা না বাড়িয়ে মেন টপিকে চলে যাই। আসলে আমরা শেয়ার মার্কেটে কি জন্য আসছি? আমরা সবাই লাভের জন্য আসছি, আমরা কেউ লসের ভাগী হতে চাই না। কিন্তু আসলে কি আমরা লাভ করতে পারতেছি?
আমরা কি সঠিক একটা ভালো ট্রেডার হতে পেরেছি? মনে হয় না। আমরা যে ভুলগুলো করছি সেই ভুলগুলো আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। আমরা সর্বপ্রথম কি ভুল করি? আমরা যখন ইনভেস্ট করি আমরা সর্বস্ব টাকাটা আমরা ইনভেস্ট করার চেষ্টা করি, আমরা মানি ম্যানেজমেন্ট করতেছি না। আমরা একটি শেয়ারকে এন্ট্রি দিতে হলে আমাদের যে পুঁজি, ধরেন আপনার কাছে 5 লক্ষ টাকা আছে, আপনি 5 লক্ষ টাকাটাই দিয়ে আপনি ইনভেস্ট করতেছেন। অর্থাৎ কি আপনার ভিতরে যে ইমোশন কাজ করতেছে যে আজকে বুঝি শেয়ারটি সর্বশেষ নেওয়ার সুযোগ, আর আমি সুযোগ পাবো না। আপনি যখনই সর্বস্ব হারিয়ে সব টাকা ইনভেস্ট করতেছেন, পরের দিন শেয়ারটি নেগেটিভ হয়ে যাচ্ছে, আপনি রিকভারি করার জন্য আপনার কাছে আর টাকা নেই। সো আমাদেরকে এই মার্কেটে বিজনেস করতে গেলে আমাদেরকে মানি ম্যানেজমেন্ট করতে হবে। নেক্সট, দ্রুত লস কাভার করার যে চেষ্টা আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি, আমাদের প্রতিপ্রিয় প্রত্যেকটির পোর্টফোলিও লসের মধ্যে ডুবে গেছে। 70%, 6%, 80% আমাদের লস হয়ে গেছে। আমরা এই লসটাকে দ্রুত কাভার করতে যাচ্ছি। সো এই কাজ করা যাবে না। দ্রুত লস কাভার করতে যেয়ে আপনি আপনার সর্বস্ব সব কিছু হারিয়ে ফেলতেছেন। তাই আমাদের এই মন মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। নেক্সট আমরা কি করি? স্টপ লসকে ব্যবহার করি না, আমরা টার্গেট নির্ধারণ করি না। আমরা যখন একটি শেয়ারকে এন্ট্রি নেই তখন তার স্টপ লসটাকে আমরা প্রাধান্য দিই না, টার্গেটকে ফিক্সড করি না। এই দুটিকে বাস্তবায়ন করার দিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। একটি শেয়ারকে এন্ট্রি দেওয়ার সাথে সাথে তার স্টপ লসকে নির্ধারণ করতে হবে এবং আমার টার্গেট হোক ছোট হোক বড়, একটি নির্দিষ্ট টার্গেট আপনার মাথায় থাকলে আপনার কনসেন্ট্রেশন ওখানে থাকবে, আপনি চিন্তামুক্ত থাকতে পারবেন। তাহলে ওই জায়গায় যাওয়ার সাথে সাথেই আপনার যতটুকু লাভ ততটুকু আপনি নিয়ে চলে আসেন। আর যদি স্টপ লস হিট করে তাহলে আপনার মনটাও শান্তি পাবে যে না, আমি যেখানেই স্টপ লসে আমার স্টপ লস হিট করছে, লসটাই কম হয়ে গেল। এই কাজটা আমাদের করতে হবে। এখান থেকে আমাদের অনেক কিছুই বেঁচে যায়। পুঁজি বাঁচার একটি বড় কৌশল হলো স্টপ লস নেওয়া। আমরা আরেকটি বিষয় হলো তাড়াহুড়ো করি। আমরা মার্কেটে রাতারাতি বড় লোক হতে চাই, কোটিপতি হতে চাই, তাড়াহুড়ো করা যাবে না। আমাদেরকে শৃঙ্খলা ডিসিপ্লিনের মধ্য থেকে মার্কেটে আমাদের পদার্পণ করতে হবে। এই বিজনেস ডিসিপ্লিনের বাইরে গেলেই অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জিনিসটা আমরা প্রতিনিয়ত করতেছি। আমরা কি করতেছি? আমরা ইমোশনকে কন্ট্রোল করতে পারি না। আমরা ইমোশনকে কন্ট্রোল করতে হবে। এই মার্কেটে বিজনেস করতে গেলে আপনি ইমোশনকে কন্ট্রোল করে এই মার্কেটে বিজনেস করতে হবে।
আমরা আরেকটি বিষয় আমরা এখানে বেশি প্রাধান্য দিই। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম কথা লেখা ওঠে, এই কথাগুলোর প্রতি আমরা কান কম দেব, তাহলে আমরা এই মার্কেটে টিকে থাকতে পারবো। কারোর ভালো হওয়া দেখে আমরা ঈর্ষান্বিত বেশি হই, এই ভালো হওয়া দেখে ঈর্ষান্বিত হওয়া যাবে না। একজন বলল আমি আজকে একটি ট্রেড করছি, 3 দিন পরে ছেড়ে দিয়েছি, বড় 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 বুলেটিংয়ের গল্প আপনাকে শোনালো। এই গল্প শুনে আপনি পাগল হয়ে গেলেন। আপনি ভাবলেন যে এই এনার মতো ট্রেডারও আমি হতে পারবো। আপনাকে ভালো ট্রেডার হতে হলে কৌশলী হতে হবে। সে কি বাস্তবেই সেই ট্রেডার থেকে ট্রেড থেকে সে ভালো প্রফিট নিয়েছে? আপনি কি শিওর? তার কথা শুনেই আপনি ট্রেড নিচ্ছেন, সে ভালো ভালো গল্প শোনাল আর আপনি গল্প শুনেই আপনি একটা জায়গায় হুট করে ট্রেড নিলেন। কারোর কথাই প্রভাবিত হওয়া যাবে না, বেশি লভ করা যাবে না, নিজেকে কন্ট্রোল করতে হবে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন কথা কানে না দিয়ে বাস্তবকে পর্যবেক্ষণ করার চেষ্টা করতে হবে। তাহলে আপনি একজন ভালো ট্রেডার হতে পারবেন, ভালো জায়গায় এন্ট্রি দিতে পারবেন, ভালো একটি এক্সিট পয়েন্ট থেকে বেরিয়ে আসতে পারবেন। আমরা কোথা থেকে এক্সিট, কোথা থেকে এন্ট্রি, এই জায়গাগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি না। সাপোর্ট রেজিস্ট্যান্সকে আমরা অনার করি না। চলুন আজকে আমি আপনাদেরকে সেই জায়গাগুলোই পিন পয়েন্ট করে করে হাতে ধরে ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি বিষয়টি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি প্রত্যেকটি পয়েন্ট সম্পর্কে একটি সূক্ষ্ম ধারণা আপনারা পাবেন। কথা না বাড়িয়ে চলুন আমরা আজকে প্রত্যেকটি সেক্টরের কোথার থেকে তারা ইউটার্ন নিয়েছে, কোথার থেকে কারেকশন জোন, কোথার থেকে তার রিটেস্ট হয়ে আসছে, সাপ্লাই জোন, ডিমান্ড জোনটা আমরা দেখব এবং সেক্টরগুলো আমাদের কোন অবস্থানে যাচ্ছে সেই থেকে আমরা একটি সূক্ষ্ম ধারণা পাবো যে আমাদের সামনে মার্কেট কি হতে পারে। সর্বপ্রথম আমরা দেখব ব্যাংক সেক্টরটি। আমরা ব্যাংক সেক্টরটি যদি দেখার চেষ্টা করি, দেখেন একটু লক্ষ্য করে দেখার চেষ্টা করুন, এই ব্যাংক সেক্টরটি এই অবস্থানে যে সময় এসেছিল তখন এই জোনটা ছিল একটি সাপোর্ট জোন। সে এখান থেকে এই লেভেলে আসছে, এসে আবার সে কিন্তু একটা ডিমান্ড জোনে চলে গেছে। এখান থেকে যাওয়ার পরে একটি রেজিস্ট্যান্স জোন সে ক্রিয়েট করছিল। আমরা যদি এই লেভেলটিকে যদি একটা রেজিস্ট্যান্স জোন হিসাবে মার্কিং করে রাখতাম, তাহলে আমাদের মার্কেটের যে ব্যাংক সেক্টরটি এখান থেকে এসে এখানে যেয়ে আবার রিটেস্ট করে ফিরে আসছে। প্রত্যেকটি জায়গায় তার সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে এই সেক্টরটি অনার করছে। আমি প্রত্যেকটি জায়গায় মার্কিং করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যদি আপনারা দেখেন, একটু খেয়াল করে দেখার চেষ্টা করেন, এখানে একটি টপ করছে, এখানে একটি টপ করছে, নেক্সট সে এখানে একটি টপ, এখানে একটি টপ, এখানে একটি বটম করে এখানে একটি বটম করছে। সর্বশেষে আমরা যদি মার্কেটে যে ব্যাংক সেক্টরটির অবস্থানটা দেখার চেষ্টা করি, সুন্দর একটি সাপোর্ট লেভেল মার্কেটে ব্যাংক সেক্টরটি করছে। সেখানে একটি বটম করছে, এখানে একটি বটম করে এই এখানে একটি রেজিস্ট্যান্স টপ করে এই টপগুলো সে অনার করছে। আমরা যদি প্রত্যেকটি শেয়ারের ক্ষেত্রে যদি এ ধরনের সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটাকে একটু অবজার্ভ করার চেষ্টা করতাম বা করি, তাহলে আমাদের ভুলগুলো আমরা ধরতে পারি। বর্তমানে মার্কেটে ব্যাংকের যে সেক্টরটির যে অবস্থানে আমরা যদি একটু গাণিতিক ক্যালকুলেশন দিয়ে একটু অ্যাডভান্স লেভেলে জানার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পাই তার এইটি হলো তার ডিমান্ড জোন, অর্থাৎ সে শক্ত একটি রেজিস্ট্যান্স থেকে বাধা পেয়ে তার কারেকশন শেষ করে দাঁড়িয়ে গেছে। সো ব্যাংক সেক্টরটি এখান থেকে আর নামার জায়গা তার নাই, সে এখান থেকেই ঘুরে যাওয়ার সম্ভাবনা তার সবচেয়ে বেশি। সো এই সেক্টরটি সম্পর্কে আমাদের আর কনফিউশন থাকার কথা নয়, যেহেতু সে প্রত্যেকটি সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে সে অনার করে বারবার একই সিস্টেম অবলম্বন করছে। সুতরাং আমাদের এই জোনটা দেখতে পাচ্ছি যেটি তার হচ্ছে সাপোর্ট জোন, সেটিও সে একটি বটম করে উঠে গেছে, অর্থাৎ ডাবল বটম করে উপরে উঠে গেছে। সো এই ডিমান্ড জোন থেকে এই সেক্টরটি ঘুরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। নেক্সট আমরা একটু যে দেখি সিমেন্ট সেক্টরটি, একইভাবে সিমেন্ট সেক্টরটি তার সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে বারবার খুবই সুন্দরভাবে অনার করে আপ ডাউন করে যাওয়ার চেষ্টা করছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই জায়গাটি সে একটি বটম করছে, এখানে একটি বটম করে সুন্দর একটি অবস্থান থেকে সে আবার উঠে যাওয়ার চেষ্টা করছে। সর্বশেষে আমরা যে জায়গাটি দেখতে পাচ্ছি এই সেগমেন্ট সেক্টরটির, এখানেও সে একটি সাপোর্ট লেভেল ক্রিয়েট করছে। আমরা সবাই জানি সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে কোনো সংখ্যা দিয়ে মার্কিং করা যায় না, এটিকে একটি জোন হিসাবে আখ্যায়িত করতে হয়। তাহলে আমরা আমাদের অ্যাকচুয়ালি যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনটা আমরা আইডেন্টিফাই করতে পারি। আমরা এই যে জোনটাকে যদি আইডেন্টিফাই করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বটম করছে, এখানে একটি বটম করছে, অর্থাৎ তার আর ডাবল একটি বটম করছে, এখান থেকে নিচে না যাওয়ারই সম্ভাবনা তার বেশি। সো এই সেক্টরটিও আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে একটি পুল ব্যাক করার সম্ভাবনা তার এসে গেছে। নেক্সট যদি আমরা সিরামিক সেক্টরটি দেখি, সিরামিক সেক্টরটি আমি আপনাদেরকে প্রত্যেকটি জায়গায় সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনটাকে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করেছি। একটু লক্ষ্য করে যদি আপনারা দেখেন তার প্রত্যেকটি জায়গায় সে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনটাকে কীভাবে অনার করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা এখানেও দেখতে পাচ্ছি সর্বশেষে সে এই একটি সর্বলোতে চলে আসছে। এই জোনটাকে আমি একটি সুন্দর দেখানোর চেষ্টা করেছি এবং এইটি হচ্ছে তার একটি ডিমান্ড জোন। সেই ডিমান্ড জোনটাকে ভেঙে বাহিরে চলে গেছে। একটি হরিজন্টাল যে রেজিস্ট্যান্স সেটিও অনার করছে। সো আমরা দেখতে পাচ্ছি যে এই সেক্টরটু তার কারেকশন শেষ করে একটি ডিমান্ড জোনের বাহিরেও চলে গেছে। সো এই সেক্টরটু আর নিচে যাওয়ার সম্ভাবনা তার খুবই কম। নেক্সট যদি আমরা ইঞ্জিনিয়ার সেক্টরটি দেখি, এই সেক্টরটু আমরা দেখতে পাচ্ছি সেম অবস্থানে তার সাপোর্ট রেজিস্ট্যান্সগুলোকে কত সুন্দরভাবে কাজ করছে, একটু খেয়াল করে দেখুন। এখানেও সে রেজিস্ট্যান্স একটি পয়েন্ট, এই রেজিস্ট্যান্সটি পয়েন্ট, প্রত্যেকটি জায়গায় সে কীভাবেই অনার করছে। সর্বশেষে যদি আমরা দেখি, সে তার ডিমান্ড জোনে এসে বাধা পেয়ে দাঁড়িয়ে গেছে। এটি হলো তার একটি ডিমান্ড জোন, এই হলো তার একটি স্ট্রংলি একটি সাপোর্ট জোন, এটি ছিল একটি রেজিস্ট্যান্স জোন। তো এই জায়গাটিকেই যেহেতু সে ঘোরাঘুরি করছে, ডিমান্ড এবং সাপ্লাই জোনের মাঝখান দিয়ে সে রেঞ্জ বাউন্ড হয়ে সেক্টরটি যাওয়ার চেষ্টা করছে। আমরা বেশ কিছুদিন যাবৎ এই সেক্টরটিকে একই জায়গায় ঘোরাঘুরি করতে দেখেছি এবং তার এইটি হলো তার ডিমান্ড জোন, সে ডিমান্ড জোন অলরেডি অনার করছে। সুতরাং এই সেক্টরটিও এখান থেকে সামনে যাওয়ার তার সম্ভাবনাই বেশি, এখান থেকে নিচে আসার তার সম্ভাবনা খুবই কম। যদি আসে তাহলে এই ডিমান্ড জোন থেকে সে করে যাবে। ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যদি আমরা দেখার চেষ্টা করি, এই সেক্টরটিও সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটাকে বারবার সে অনার করছে, খুবই খুবই সুন্দরভাবে এখানে অনার করছে। একটু খেয়াল করে আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে দুটি বটম করেছিল, এই একটি বটম, এই একটি বটম, তারপর এখানে একটি বটম করছে, এখানে সে সর্বশেষে সে আরও একটি বটমে এখানেই সে থেমে গেছে। অর্থাৎ প্রত্যেকটি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, এই জোনটাকে যদি আমরা ধরতে পারি শেয়ারের ক্ষেত্রে বলে এবং সেক্টরের ক্ষেত্রে বলে, তাহলে আপনি সঠিক একটি এন্ট্রি পয়েন্ট খুঁজে পাবেন। আমি জাস্ট এই জিনিসগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কত সুন্দরভাবে প্রত্যেকটি সেক্টর রেজিস্ট্যান্স এবং সাপোর্টকে অনার করে করে থেমে গেছে এবং মার্কেটের বর্তমান পরিস্থিতিতে প্রত্যেকটি সেক্টর কোন জায়গায় থেমে গেছে সেই জায়গাগুলোকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন, একটু খেয়াল করে যদি দেখেন তাহলে দেখেন প্রত্যেকটি পয়েন্টগুলো সে হিট করছে এবং সর্বশেষ সে স্ট্রং একটি সাপোর্টে দাঁড়িয়ে গেছে। সো এখান থেকে এই সেক্টরটিও সামনে যাওয়ার সম্ভাবনা তার বেশি। নেক্সট দিকে ফুড অ্যান্ড অ্যালাইড, এই সেক্টরটিও দেখেন প্রত্যেকটি জায়গায় তার সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটাকে সূক্ষ্মভাবে অনার করছে। ডাবল বটম করে এখানেও সে ডাবল বটম করছে, বটম করে সে থেমে গেছে এবং একটি তার ডিমান্ড জোনে সে অনার করে থেমে দাঁড়িয়ে গেছে। হরিজন্টাল একটি রেজিস্ট্যান্স সে এই লেভেলেই একটি স্থিতিশীল অবস্থা দাঁড়িয়ে আছে। সো এখান থেকে এই সেক্টরটিও নিচে আসার সম্ভাবনা খুবই কম। এখান থেকে এই ডিমান্ড জোনের থেকেই সে ইউটার্ন নিয়ে সামনে যাবে, এটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। ফুয়েল অ্যান্ড পাওয়ার, এই জায়গাটিও আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন, তার টপ এখানে একটি টপ, এখানে একটি টপ করে সে বারবার একই ধরনের টপ করে আসার চেষ্টা করছে। সো এই সেক্টরটির আমরা দেখতে পাচ্ছি স্ট্রংলি একটি সাপোর্ট লেভেলে এসে সে দাঁড়িয়ে গেছে এবং এখানে যে ডিমান্ড জোন, এই জোন থেকে তার যাওয়ার প্রবাবিলিটি সবচেয়ে বেশি।
ইন্স্যুরেন্স সেক্টর, এই সেক্টরটিরও একই পরিস্থিতি, প্রত্যেকটি জায়গায় যে ডবল টপ করে সে এখানে একটি টপ করছে, একটু খেয়াল করুন, এখানে একটি টপ, এখানে একটি টপ করছে, তারপর এখানে একটি বটম, এখানে একটি টপ করে আবার সে নিচে নেমে চলে এসেছে এবং সর্বশেষ যে জায়গাটি সে দাঁড়িয়ে আছে একটি সুন্দর স্ট্রং একটি সাপোর্ট লেভেল সে অনার করে উঠে গেছে এবং একটি ডিমান্ড জোন, এই জোনটি সে অনার করছে এবং তার উপরেই সে অবস্থান করছে। এখন এই সেক্টরটি যদি আসে বড়জোর এই জোন থেকে সে ঘুরে যাবে, এর নিচে আসার সম্ভাবনা তার খুবই কম। সো এই সেক্টরটিও ভালো হওয়ার সম্ভাবনা এসে গেছে। IT sector যদি দেখি, এখানেও সে সাপোর্ট রেজিস্ট্যান্সকে খুবই সুন্দরভাবে অনার করে করে একটি ডাউন ট্রেন্ডে এসে স্ট্রং একটি সাপোর্ট জোন ক্রিয়েট করে দাঁড়িয়ে গেছে। একটু খেয়াল করুন, এখানে একটি সে বটম করছে, এখানে একটি বটম, এখানে একটি বটম, ত্রিপল বটম করে সে উপরে উঠে যাওয়ার চেষ্টা করছে এবং রেজিস্ট্যান্স লেভেলে সে ডাবল টপও করে নিচে নেমে এসে এই জোনটাই তার একটি ইম্পর্টেন্ট একটি ডিমান্ড জোন, সেখানেই সে অনার করে থেমে গেছে। সো এই সেক্টরটিও একটি ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনায় এসে থেমে গেছে। জুট সেক্টর, জুট সেক্টরটিরও সাপোর্ট রেজিস্ট্যান্স কত গুরুত্ব সহকারে অনার করছে একটু খেয়াল করে আপনারা দেখতে পাবেন যে টপগুলো এখানে ডবল টপ করে সে নেমে এসেছে, এখানে ডবল বটম করছে। প্রত্যেকটি জায়গায় আমি আপনাদের ক্লিয়ার দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখুন সে ডবল বটম করে দুইটি বটম করে সামনের দিকে উঠে যাচ্ছে। সো এই সেক্টরটিও আমরা দেখতে পাচ্ছি তার কারেকশন শেষ হয়ে সামনের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। লাইফ ইন্স্যুরেন্সটাও যদি দেখি, প্রত্যেকটি জায়গায় লাইফ ইন্স্যুরেন্সের যে support resistance double top double bottom প্রত্যেকটি জায়গায় করে সে সামনে দিকে এগিয়ে যাচ্ছে এবং সর্বশেষ সাপোর্ট জোনটাকে অনার করে সে একটি ডিমান্ড জোনের মধ্যে মার্কেটে অবস্থান করছে। সো লাইফ সেক্টরটিও তার কারেকশন শেষ হয়ে তার অর্থাৎ তার সেল প্রেশার হারিয়ে সে একটি স্থিতিশীল অবস্থায় দাঁড়িয়ে গেছে। যে মিশ্রণ সেক্টরটি, সেই সেক্টরটি যদি আমরা দেখি, সেই সেক্টরটিও দেখেন খুবই ইন্টারেস্টিং ব্যাপার, সে ডবল বটম করে উঠে যাওয়ার চেষ্টা করছে, ডবল টপ করছে, এখানে একটি টপ, এখানে একটি টপ করে যে সে সময় নেমে আসছে, সে নেমে এসে সর্বশেষ যে সাপোর্ট লেভেল সেই জোনটা সে অনার করছে, সেই জোনের ভিতরেই সে আজ দাঁড়িয়ে আছে। সো এখান থেকেও সে আর নিচে আসার সম্ভাবনা তার খুবই কম, এই জোন থেকে সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। মিউচুয়াল ফান্ড যদি দেখি, মিউচুয়াল ফান্ডেরও একই অবস্থা, সেও একটি ডিমান্ড জোনে এসে থেমে গেছে এবং তার কারেকশন শেষ, প্রত্যেকটি সে ডাবল টপ ডাবল বটম করে প্রত্যেকটি জায়গায় অনার করে করে এই সেক্টরটিও সর্বশেষ এসে কারেকশন শেষ পর্যায়ে এসে থেমে গেছে।
পেপার অ্যান্ড প্রিন্টিং, সেও এই একই অবস্থা, প্রত্যেকটি জায়গায় যদি আমরা দেখি সে একটি ডিমান্ড জোনের সাপোর্ট লেভেলে এসে থেমে গেছে। এখানেও সে খুবই খুবই সুন্দরভাবে একটি সাপোর্ট জোন করছে, এখানেও একটি ডিমান্ড জোন ক্রিয়েট করে সে আর নিচে আসতে রাজি নয়, সেখানেও থেমে গেছে। ফার্মা কেমিক্যাল এই সেক্টরটি যদি দেখি, আপনারা যদি দেখেন খুবই খুবই সুন্দরভাবে ট্রিপল বটম করছে, এখানে একটি বটম করছে, এখানে একটি বটম, এখানে একটি বটম, অর্থাৎ তার এখানেও তার কারেকশন শেষ হয়ে একটি ডিমান্ড জোনের ভিতর থেকে সে সামনে যাওয়ার চেষ্টা করছে। সার্ভিস অ্যান্ড রিলাইজ এই সেক্টরটিও একই অবস্থা, প্রত্যেকটি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স অনার করে সর্বশেষ সে একটি ডিমান্ড জোন ক্রিয়েট করে থেমে গেছে। টেনারি ইন্ডাস্ট্রিজ এই সেক্টরটিও একই অবস্থা, তার সাপোর্টকে অনার করে একটি ডিমান্ড জোন ক্রিয়েট করে সেই ডিমান্ড জোনের মধ্যে থেমে গেছে। প্রত্যেকটি জায়গায় এই অবস্থানে অবস্থান করছে। টেলিকমিউনিকেশন এই সেক্টরটি যদি আমরা দেখার সেটি একটু লক্ষ্য করে দেখুন, তার সাপোর্ট রেজিস্ট্যান্সকে কত সুন্দরভাবে সে অনার করছে, অনার করে সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং সে রেজিস্ট্যান্সটাকে বাধা পেয়ে সে আবার ফিরে এসে রিটেস্টের জন্য ফিরে আসছে। টেক্সটাইল সেক্টরটি আপনারা যদি দেখেন, এই সেক্টরটিও খুবই সুন্দর, তার সাপোর্ট রেজিস্ট্যান্সকে কত সুন্দরভাবে প্রত্যেকটি জায়গায় অনার করছে। অর্থাৎ আমাদের প্রত্যেকটি সেক্টর তার কারেকশন শেষ করে থেমে গেছে, থেমে যেয়ে সামনের দিকে এখন যাওয়ার চেষ্টা করছে। সো আমরা যদি প্রত্যেকটি সেক্টর দেখলাম, প্রত্যেকটি সেক্টরের মুভমেন্ট আমাদের লাস্ট পর্যায়ে এসে থেমে গেছে। সো আমরা কিভাবে ডিনাই করব যে সাপোর্ট রেজিস্ট্যান্স কাজ করে না? আমরা যদি প্রত্যেকটি জায়গায় সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জায়গাটিকে যদি আমরা মার্কিং করতে পারতাম, আমরা যদি চিহ্নিত করতে পারি, তাহলে আমরা মার্কেটের কোথা থেকে মার্কেট ঘুরবে, কোথা থেকে শেয়ার ঘুরবে, এই জায়গাগুলোকে আমরা নিঃসন্দেহে বের করতে পারি এবং সেই জায়গাগুলোকে আমরা এন্ট্রি দিতে পারি। কিন্তু আমরা তাড়াহুড়ো, আমরা বিভিন্ন মানুষের কথা, বিভিন্ন কথা শুনে আমরা সেই জায়গাগুলোকে সঠিকভাবে চিহ্নিত করতে পারি না। তাই আমাদের এই জায়গাগুলোকে চিনতে হবে, তাহলেই মার্কেটে বিজনেস করতে পারবো। সেক্টর নিয়ে আমি আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো যে সাপোর্ট রেজিস্ট্যান্স কত সুন্দরভাবে কাজ করে সেই জিনিসটাকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। চলুন এখন আমি আপনাদেরকে কিছু শেয়ার দিয়ে দেখানোর চেষ্টা করছি যে আমি বেশ কিছুদিন আগে আমি আমার সাথে যারা আছেন তাদেরকে আমি বলেছিলাম এই জায়গা থেকে এক্সিট নিতে, জায়গাগুলো কত গুরুত্ব সহকারে কাজ করছে একটু দেখানোর চেষ্টা করি। রবি, আপনারা অনেকে বলবেন যে রবি, অনেকেই বলছে রবি এর থেকে অনেক দূরে যাবে, এই হবে সেই হবে, 50 টাকা যাবে, 60 টাকা যাবে। আমি যেদিন সে এই লেভেলে এসেছিল সেদিন আমি প্রত্যেককে অনার একটি আদেশ দিয়েছিলাম যে আপনারা এখান থেকে এক্সিট নিয়ে চলে যান, কারণ এটি একটু কঠিন একটি রেজিস্ট্যান্স কর্নার করছে, ডাবল টপ করছে। আপনি এই জায়গাটিকে যদি আইডেন্টিফাই করতে পারতেন তাহলে রবি থেকে আপনি অবশ্যই প্রফিট নিয়ে বেরোতে পারছেন। দেখেন, একটু খেয়াল করে দেখেন, এখানে একবার সে ডবল টপ করছে, এখানে টপ করছে, এখানে তিনবার ওঠার চেষ্টা করছে, উঠতে পারে নাই। আমি এই লেভেলটিকে একটু মার্কিং করে অনেক আগে রেখেছিলাম, যখনই সে শেয়ারটি এই লেভেল থেকে মুভমেন্ট শুরু করছে, এই লেভেল থেকে যখন শুরু করছে তখনই আমি এই মার্কিংটা করে রাখছি যে সে কোন এলাকা থেকে সে ঘুরে আসতে পারে। আমি এই 29 টাকা 80 পয়সায় এই লেভেলে যে সময় ছিল, 26 টাকা লেভেলে যে সময় ছিল, সেই সময় মার্কিংটা করে রাখছিলাম। সে জায়গাটিকে সে ঘুরে ফিরে চলে আসছে। নেক্সট চলেন আমান ফিড। দেখেন আমান ফিডের গতদিন সবাই এইখান থেকে বলছে যে এন্ট্রি নেওয়ার জন্য, কীভাবে সেটি এন্ট্রি তারা নেয়। এই জায়গাটিকে সে একটি ডবল টপ করছে, নেক্সট সে সেম জায়গায় সে বাদাবি ফিরে চলে এসেছে। যখন সে এই লেভেল থেকে ওঠা শুরু করছে তখনই আমার এই লেভেলটিকে আমি মার্কিং করে রেখেছিলাম, ঠিকই সেই রেজিস্ট্যান্স লেভেল সে অনার করছে। নেক্সট আরেকটি শেয়ার আমি আপনাদের দেখে শেষ করব, সেটি হলো ডিএসএসএল। ডিএসএসএল অনেকেই এই 12 টাকা 70 লেভেলেই এসে এন্ট্রি নেওয়ার জন্য বলছে যে এটি এই হবে, সেই হবে, হ্যান হবে, ত্যান হবে। কেন ভাই? শেয়ারটি ট্রিপল টপ করছে, এখানে একটি টপ করছে, এখানে একটি টপ, এখানে একটি টপ। যখন সে শেয়ারটি বারবার এখান থেকে হল্ট হল্ট করে ডানি হল্ট করে যাওয়া শুরু করছে, তখনই আমি এই লেভেলটিকে মার্কিং করে রেখেছিলাম যে এই শেয়ারটি এর উপরে যাবে না। আমি বারবার বলার চেষ্টা করেছি যে আপনারা যারা 12 টাকা 60-70-এর ভিতরে পাবেন, এখান থেকে আপনারা বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা বেরিয়েছেন তারা জিতেছেন, তার প্রমাণ আপনারা দেখেন, শেয়ারটি তার উপরে আর যায় নাই। সো প্রত্যেকটি জায়গায় এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স অত্যন্ত গুরুত্ব সহকারে কাজ করে। আপনি যদি এই জায়গাগুলো ধরতে পারেন তাহলে অবশ্যই আপনি এই মার্কেট থেকে বিজনেস করে বেরিয়ে আসতে পারতেছেন। তাই আমাদের এই জায়গাগুলোকে আইডেন্টিফাই করতে হবে এবং সেই অনুযায়ী এন্ট্রি এবং এক্সিট নিতে হবে। আশা করি আপনারা মার্কেট তথা এই বিষয়গুলো ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। সো মার্কেট নিয়ে কনফিউশনের কিছু নেই। মার্কেট যে অবস্থান দাঁড়িয়ে আছে, মার্কেট একটি স্থিতিশীল অবস্থায় চলে এসেছে। সো মার্কেট এখান থেকে পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আশা করি মার্কেট খুব তাড়াতাড়ি একটি ভালো অবস্থানে যাবে। অর্থাৎ প্রত্যেকটি সেক্টর তার কারেকশন শেষ করে কারেকশন লেভেলে এসে দাঁড়িয়ে গেছে, একটি ডিমান্ড জোনে এসে পৌঁছে গেছে। সো অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, নিশ্চয়ই আমাদের মার্কেট এখান থেকে একটি ভালো জায়গায় যাবে, নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায় হবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।